নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বারবার কিন্তু সাগরে জিএফএস মডেলে কিন্তু নতুন করে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা উঠে আসছে এবং আজ কিন্তু আমরা কিছুটা পরিবর্তনের মধ্যে দেখতে পাচ্ছি। তবে এবার কিন্তু সাগরে আমরা জোড়া সিস্টেম লক্ষ্য করতে পারছি। গতকাল কিন্তু আমরা ইসিএমডব্লিউএফ মডেলেও দেখেছিলাম যে আরব সাগরের দিকে একটি ঘূর্ণিঝড় ছিল, তবে আজকে কিন্তু জিএফএস মডেলে আমরা দেখতে পাচ্ছি আরব সাগরের দিকটাতে একটি ঘূর্ণিঝড় রয়েছে এবং এপাশে আমাদের বঙ্গোপসাগরের দিকে কিন্তু আরেকটি ঘূর্ণিঝড় রয়েছে। অর্থাৎ তবে কি আমাদের ভারতবর্ষের দিকে জোড়া ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে নাকি না এটির কি পরিবর্তন হতে চলেছে তা কিন্তু আমরা বিস্তারিত এই ভিডিওতে আপনাদের দেখাবো। এবং আমাদের উত্তর পূর্ব ভারতের দিকে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়তে চলেছে এবং কোন কোন জায়গায় এই পরিস্থিতি থাকতে পারে এবং আগামীকাল থেকে দুই বঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে পশ্চিমী ঝঞ্ঝার ফলে এবং তাতে কতটা পরিবর্তন হয়েছে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে বলা হচ্ছে যে গতকালের মিনিমাম টেম্পারেচার যেটা কিন্তু চার থেকে আট ডিগ্রির মধ্যে ছিল, সেটা কিন্তু পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তর পশ্চিম রাজস্থান এবং উত্তরপ্রদেশের কিছু জায়গাতে ছিল এবং আট থেকে বারো ডিগ্রি ছিল কিন্তু অনেক জায়গাতে, যেটা বলা হচ্ছে পূর্ব উত্তরপ্রদেশ, দক্ষিণ রাজস্থান এবং মধ্যপ্রদেশের এবং ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার ভিতরকার দিকে। এবং মিনিমাম টেম্পারেচার অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি নর্মালের থেকেও নিচে ছিল, যেটা কিন্তু ছিল পাঞ্জাব, হরিয়ানা, ছত্তিশগড়, ইন্টেরিয়র ওড়িশা এবং বিদর্ভা, এপাশে তেলেঙ্গানা এবং বাদবাকি জায়গাগুলিতে আমাদের দেশের নর্মালের থেকে স্বাভাবিকের থেকে উপরে ছিল। এবং এখানে পশ্চিমী ঝঞ্ঝার ব্যাপারে বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এবং যেটি কিন্তু সাইক্লোনিক সার্কুলেশনের সাথে রয়েছে ঘূর্ণাবর্তের সাথে উত্তর পাকিস্তান এবং তার সংলগ্ন এরিয়াতে লোয়ার টপোস্ফেরিক লেভেলে। এবং এপাশে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটা বলা হচ্ছে আমাদের নিরক্ষীয় ভারত মহাসাগর এবং তার সংলগ্ন বঙ্গোপসাগরের ওপর কিন্তু যেটি লোয়ার টপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে। এবং এপাশে যেটা বৃষ্টির জন্য বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজাফফরাবাদে তেইশ তারিখ অর্থাৎ আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে। এবং আইসোলেটেড লাইট রেনফল অর্থাৎ হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে পাঞ্জাব, হরিয়ানাতে তেইশে ডিসেম্বর অর্থাৎ আজ। এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে খুব সম্ভবত তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ এই জায়গাগুলিতে আগামী চার থেকে পাঁচ দিন অবধি। এবং এখানে কুয়াশার জন্য যে ওয়ার্নিং দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যেতে পারে সকালবেলার দিকটাতে পাঞ্জাবে আগামী চার থেকে পাঁচ দিন এবং ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে খুব সম্ভবত সকালবেলার দিকটাতে, হরিয়ানাতে চব্বিশ এবং পঁচিশ তারিখ এবং উত্তর পশ্চিম রাজস্থানে চব্বিশ তারিখ এবং উত্তর পশ্চিম উত্তরপ্রদেশে পঁচিশ থেকে সাতাশ তারিখ এবং আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরাতে এবং ওড়িশাতে বলা হচ্ছে তেইশ এবং চব্বিশ তারিখ। অর্থাৎ আজ থেকে মোটামুটি আমরা সাতাশ তারিখ অবধি কিন্তু বিভিন্ন জায়গায় কুয়াশার জন্য সতর্কবার্তা জারি দেখতে পারলাম। এরপরে আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে তাপমাত্রার ব্যাপারে বলা হচ্ছে উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা দু থেকে দু ডিগ্রি কিন্তু বাড়বে, যেটা বলা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাড়বে। তারপরে কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই। এবং পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হচ্ছে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়বে আগামী দুদিনের মধ্যে, তারপরে কিন্তু তেমন কোনো পরিবর্তন আর লক্ষ্য করা যাবে না। অর্থাৎ আমাদের উত্তর পূর্ব ভারত এবং উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতেও কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা থাকছে। তো এরপরে তেমন কোনো আর তাপমাত্রার সতর্কবার্তা দেওয়া নেই। তো এরপরে চলে আসবো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরে, দেখে নেবো কী পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু ড্রাই ওয়েদার রয়েছে সব জায়গাতেই। তবে কি উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমে গেল সেটা আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে গিয়ে দেখাবো যে কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু আজ লক্ষ্য করতে পারছি যে বৃষ্টির সাথে তুষারপাতের সম্ভাবনা কিন্তু সিকিমের এক থেকে দু জায়গাতে থাকছে, যেটা বলা হচ্ছে। এরপরে আগামীকালের ক্ষেত্রে কিন্তু একই পরিস্থিতি, তারপরে কিন্তু পঁচিশ তারিখ থেকে ড্রাই ওয়েদার থাকছে সিকিমেও। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্রাই ওয়েদার রয়েছে, বিহারে ড্রাই ওয়েদার, ঝাড়খণ্ডে ড্রাই ওয়েদার, উড়িষ্যাতে ড্রাই ওয়েদার এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এক থেকে দু জায়গায় এবং কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু মোটামুটি আমরা ছাব্বিশ সাতাশ তারিখ অবধি লক্ষ্য করতে পারছি। এরপরে যেটা বলা হচ্ছে তাপমাত্রা, রাত্রিরের তাপমাত্রা কিন্তু এক থেকে তিন ডিগ্রি বাড়বে, যেটা আগামী তিন দিনের মধ্যে বাড়বে এবং তারপরে আগামী দুদিনে কিন্তু তেমন কোনো পরিবর্তন ঘটবে না এবং হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাবে, যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং বিহারে আগামী দুদিন অর্থাৎ আজ ও আগামীকাল কিন্তু লক্ষ্য করা যাবে এবং তার পরের দিনও কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাবে। গতকাল থেকে কিন্তু কুয়াশা মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে। এরপরে আমরা ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করতে পারছি যে তেমন কোনো ওয়ার্নিং কিন্তু এখানে দেওয়া নেই, শুধুমাত্র ওড়িশার কাছে কিন্তু আজ ও আগামীকাল ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা জারি রয়েছে। এরপরে আমরা মৎস্যজীবীদের জন্য তেমন কোনো সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। এখানে কিন্তু বর্তমানে জিএফএস মডেলে মেঘমালাতে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে তিরিশ তারিখের দিকে কিন্তু দুটি ঘূর্ণিঝড় লক্ষ্য করা যাচ্ছে, যে একটি কিন্তু আমাদের বঙ্গোপসাগরে, একটি কিন্তু আরব সাগরের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এর ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার দিকটাতে কিছু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ ভারতের দু এক জায়গাতে উপকূলবর্তী অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে এপাশে কিন্তু আন্দামান সাগরের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তারই সাথে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এর সাথে কিন্তু প্রত্যক্ষ প্রভাব কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে মধ্য ভারতের বিভিন্ন জায়গায় রয়েছে হালকা ধরনের মেঘ। তো এই ঘূর্ণিঝড়গুলি কোথা থেকে সৃষ্টি হচ্ছে এবং কোন দিকে অগ্রসর হচ্ছে তা কিন্তু আমরা জিএফএস মডেলে আপনাদের দেখাবো। বর্তমানে কিন্তু আমরা রয়েছি জিএফএস মডেলে। তো এবার আমরা চলে আসবো একবার বায়ুর ঝাপটা মোড়ে। বায়ুর ঝাপটা মোড়ে এসে আমরা দেখাবো আপনাদের এই ঘূর্ণিঝড়টি কোথা থেকে সৃষ্টি হচ্ছে এবং কোন দিকে অগ্রসর হচ্ছে এবং পরবর্তীতে এর প্রভাব প্রভাব বা শক্তি কতটা কি ক্ষয় হচ্ছে বা কি হচ্ছে। তো বর্তমানে কিন্তু আমরা রয়েছি জিএফএস মডেলে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি আঠাশ তারিখের দিকেও কিন্তু এটি লক্ষ্য করা যাচ্ছে যে বঙ্গোপসাগর এবং যথাক্রমে ভারত মহাসাগর এবং তার সংলগ্ন আরব মহাসাগরে কিন্তু অবস্থান করছে একটি নিম্নচাপ এবং এই নিম্নচাপ থেকে কিন্তু একটি ঘূর্ণিঝড় এবং অপর দিকে কিন্তু আমরা এপাশে দেখতে পাচ্ছি বাংলাদেশের পাশ থেকে কিন্তু আরেকটি ঘূর্ণি ঘূর্ণাবর্ত রয়েছে, যার থেকে কিন্তু আরেকটি ঘূর্ণিঝড়ের সৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা বর্তমানে যেটি লক্ষ্য করতে পারছি, মৌসম ভবনের তরফ থেকে বলা হচ্ছে যেটি আমাদের নিরক্ষীয় ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরের সংলগ্ন এরিয়া, যেখানে কিন্তু একটি নিম্নচাপ রয়েছে, লো প্রেশার এরিয়া, এটির কথাই বলা হয়েছে বর্তমানে মৌসম ভবনের তরফ থেকে। এর থেকে কিন্তু জিএফএস মডেলে দেখা যাচ্ছে যে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে, যা কিন্তু আমাদের এপাশে আরব সাগর আরব সাগরের দিকে অগ্রসর হচ্ছে এবং ক্রমশ আমাদের দক্ষিণ ভারতের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রভাব ফেলছে। এবং এই পাশে আরেকটি ঘূর্ণিঝড় কিন্তু সরি ঘূর্ণাবর্ত কিন্তু সাতাশ তারিখের দিকে আসবে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এই দেখুন আস্তে আস্তে ছাব্বিশ তারিখের দিকে আসলে কিন্তু আমরা একটি ঘূর্ণয়ন প্রক্রিয়া লক্ষ্য করতে পারছি এবং এপাশের যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেটা কিন্তু ক্রমশ এদিকে সরে যাচ্ছে এবং শক্তি বাড়াচ্ছে ক্রমশ, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এই দেখুন সাতাশ তারিখে এসে কিন্তু এটি আরেকটু ভালোভাবে রূপ নিল এবং আস্তে আস্তে কিন্তু এই দেখুন আঠাশ তারিখের দিকে গেলে কিন্তু শক্তি বাড়ালো, মোটামুটি একটি ঘূর্ণিঝড়ে কিন্তু পরিণত হচ্ছে। মোটামুটি আমরা লক্ষ্য করতে পারছি উনত্রিশ তারিখের দিকে উনত্রিশ তারিখের দিকে কিন্তু এপাশের ঘূর্ণিঝড়টির গাস্টিং কিন্তু মোটামুটি আশি কিলোমিটারের ওপর রয়েছে এবং এপাশে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে ঘূর্ণিঝড়টি রয়েছে তার গাস্টিং কিন্তু প্রায় সত্তর আটাত্তর কিলোমিটার রয়েছে। এবং যখনই আমরা তিরিশ তারিখের দিকটাতে যাচ্ছি তারপরে যেটা লক্ষ্য করতে পারছি একদমই কিন্তু বদল ঘটে যাচ্ছে। তিরিশ তারিখের দিকে যখনই আসছি তখনই কিন্তু দেখতে পাচ্ছি এটি কিন্তু ক্রমশ শক্তি হারিয়ে ফেলছে। এটা কিন্তু আমরা বর্তমানে জিএফএস মডেলে দেখতে পাচ্ছি। এই দেখুন আমরা দেখিয়ে দেবো জিএফএস মডেলে রয়েছি আমরা বর্তমানে। এই দেখুন জিএফএস মডেলে রয়েছে। জিএফএস মডেলে কিন্তু দেখাচ্ছে যে এই পাশের ঘূর্ণিঝড়টি কিন্তু ঘূর্ণিঝড়ই রয়েছে এবং তিরিশ তারিখে গিয়ে এটি কিন্তু শক্তি হারিয়ে ফেলছে, একটি নিম্নচাপ ক্ষেত্রতে পরিণত হয়ে যাচ্ছে এবং একত্রিশ তারিখের দিকে গিয়ে এটি কিন্তু আরও ক্রমশ শক্তি হারাচ্ছে এবং এটি কিন্তু ক্রমশ আমাদের দক্ষিণ পশ্চিম ভারতের দিকে অগ্রসর হচ্ছে আস্তে আস্তে। এবং যদি এক তারিখের দিকে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়টি ক্রমশ আমাদের দক্ষিণ পশ্চিম ভারতের দিকে এপাশে কুন্দাপুরা এবং এপাশে ম্যাঙ্গালুরুর দিকে কিন্তু উপ উপকূলবর্তী যে অঞ্চল রয়েছে সেখানে কিন্তু প্রভাব ফেলা শুরু করে দিচ্ছে মোটামুটি এক এক তারিখের দিকে। এবং অপর দিকে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এখনও কিন্তু আন্দামান সাগরের কাছে আমাদের বঙ্গোপসাগরের সংলগ্ন যে জায়গা রয়েছে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত কিন্তু এখনও রয়েছে, যেটি বর্তমানে জিএফএস মডেলে দেখাচ্ছে। এবং এর ফলে যদি আমরা বজ্রবৃষ্টি মোডে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু উভয় নিম্নচাপেই থাকছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি বর্তমানে। দক্ষিণ পশ্চিম ভারতের দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে, এপাশে আন্দামান সাগরের দিকে এবং আন্দামান উপ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এতে অনেকটা পরিবর্তন ঘটবে। যখনই আমরা ইসিএমডব্লিউ মডেলে আসবো তখনই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে বর্তমানে কিন্তু এখানে কোনো ঘূর্ণিঝড় বা কোনো নিম্নচাপ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। তবে এপাশে আরব সাগরের দিকে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি একটি নিম্নচাপ ক্ষেত্র রয়েছে, যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে আমাদের দক্ষিণ ভারতের দিকে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এর প্রভাব কিন্তু অতটাভাবে আমাদের দক্ষিণ ভারতের দিকে পড়ছে না। তবে শ্রীলঙ্কার পাশে কিন্তু আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং আমরা চলে আসব চব্বিশ তারিখের দিকে, কারণ চব্বিশ তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গ এবং এপাশে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা ছিল, সেটাতে কতটা পরিবর্তন এসেছে সেটা আমরা দেখাবো একবার। তো আমরা চলে এসেছি চব্বিশ তারিখ। চব্বিশ তারিখে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি এখন কিন্তু একে আমরা গতকাল অবধি দেখেছিলাম, তাও কিন্তু কিছুটা বৃষ্টির সম্ভাবনা আমাদের দার্জিলিংয়ের সাইডে ছিল, সেটা কিন্তু আজ অবধিও লক্ষ্য করতে পারছি। মোটামুটি আগামীকাল দুপুর তিনটের দিকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে দার্জিলিংয়ের সাইডটাতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে সেটা কিন্তু ক্রমশ আরও কমে যাবে। উত্তরবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি না আর তেমন কোনোভাবে বৃষ্টির সম্ভাবনা। তবে এপাশে কিন্তু বাংলাদেশের দু এক জায়গায় কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, যেটা উত্তর পূর্ব বাংলাদেশের কাছে রয়েছে সিলেট এবং তার আশেপাশে যে জায়গাগুলি রয়েছে যেমন কুলাউড়া এবং জগন্নাথপুর, এপাশে মৌলভীবাজার এবং কামালগঞ্জ, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে চব্বিশ ও পঁচিশ তারিখ। এবং এপাশে আসামের দিকটাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে বিভিন্ন জায়গায়। হালকা ধরনের পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হাল ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে খানিকক্ষণের জন্য, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে, তবে তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে চব্বিশ তারিখের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উত্তর পূর্ব যে বাংলাদেশের জায়গা রয়েছে সিলেট এবং তার সিলেটের পশ্চিম ভাগ যে জায়গাগুলি রয়েছে যেমন চাতক বাজার, এপাশে জগন্নাথপুর এবং বিশ্বম্ভরপুর, এপাশে বালাগঞ্জ, মৌলভীবাজার এবং কামালগঞ্জ, এই জায়গাগুলিতে কিন্তু একটা হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। তো এরপরে চলে আসবো আমরা তাপমাত্রাতে। তেমন কোনো পরিবর্তন কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি না। তবে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়বে আমাদের পূর্ব ভারতের কাছে। পূর্ব ভারত অর্থাৎ আমাদের এপাশে দক্ষিণবঙ্গ এবং আসাম টাসাম বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাবো তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি কিন্তু বাড়বে। তো বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এর সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু আজ থাকছে ছাব্বিশ ডিগ্রি কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। এবং এপাশে বাংলাদেশেও কিন্তু একই পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি, ছাব্বিশ এবং পঁচিশ ডিগ্রি কিন্তু যথাক্রমে থাকছে। এবং উত্তরবঙ্গের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পঁচিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকছে, কুচবিহারে পঁচিশ ডিগ্রি থাকছে, শিলিগুড়িতে পঁচিশ এবং দার্জিলিংয়ে কিন্তু আঠেরো ডিগ্রি তাপমাত্রা থাকছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু পঁচিশ এবং ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকছে। এবং এটাই যদি আমরা রাত্রি বারোটার দিকে গিয়ে দেখি সর্বনিম্ন তাপমাত্রা আজকে কতটা থাকতে পারে, তাহলে কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে এবং সতেরো ডিগ্রিতে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা চলে আসছে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু কিছুটা বেড়ে যাচ্ছে। কারণ গতকালও আমরা দেখেছিলাম সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু মোটামুটি পনেরোর কাছে ছিল এবং সেটা কিন্তু গিয়ে সতেরো ডিগ্রিতে আমরা লক্ষ্য করতে পারছি।
অর্থাৎ অনেকটা পরিবর্তন ঘটেছে। এপাশে বাংলাদেশেও কিন্তু আমরা সতেরো ষোলো তাপমাত্রা লক্ষ্য করতে পারছি বিভিন্ন জায়গাতে এবং দক্ষিণবঙ্গেও আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। তারপরে আমরা এপাশে উত্তরবঙ্গের কাছে কিন্তু দেখতে পাচ্ছি ষোলো ডিগ্রিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে এবং দার্জিলিংয়ে দশ ডিগ্রিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। এরপরে যদি তেমন কোনো পরিবর্তন ঘটে ইসিএমডব্লিউএফ মডেল বা আমাদের জিএফএস মডেল এই দুটি ঘূর্ণিঝড়ের ব্যাপারে, তাহলে তা কিন্তু সরাসরি আমরা আপডেট নিয়ে চলে আসবো এবং এই ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।